মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল জেলাভিত্তিক লোকশিল্পীদের একদিবসীয় সম্মেলন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেনডিউপ শেরপা, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর মহকুমা উদ্যান পালক ও খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের আধিকারিক অনিক মজুমদার, ডিএসপি হেডকোয়ার্টার ধ্রুব প্রধান, উত্তর দিনাজপুর জেলার বিশিষ্ট প্রবীণ বাউল শিল্পী তরণী সেন মহন্ত সহ অন্যান্যরা। বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ তাদের বিভাগীয় বিভিন্ন প্রকল্প সম্বন্ধে লোকশিল্পীদের অবহিত করেন, যাতে শিল্পীগণ পরবর্তীতে এই প্রকারের এই প্রকল্পের কথা তাদের শিল্পের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে পারেন। এছাড়া এদিনের অনুষ্ঠানে বাল্যবিবাহ প্রতিরোধে কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের ভূমিকা বিভিন্ন বিষয়ের ওপর পাঁচালী পালা অভিনীত হয়। সেভ ড্রাইভ সেভ লাইফ বিষয়ের ওপর পথনাটিকা অভিনীত হয়। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা প্রভৃতি প্রকল্পের বিষয়ে বাউল গান পরিবেশিত করা হয়। বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।